নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমরা আমাদের নিজেদেরকে সাজানোর পাশাপাশি নিত্যদিন আমরা আমাদের বাড়ি ঘরদোরও সাজিয়ে তুলছি। সেখানে আমরা নিত্য নতুন ফ্লাওয়ার ভাস এবং শোপিস কিনে আমাদের বাড়ি ঘরদোর সাজাচ্ছি। কিন্তু বন্ধুরা, আমরা যদি আমাদের বাড়ি ঘরদোরগুলিকে সুন্দর সুন্দর ছোট্ট ছোট প্ল্যান্টার দিয়ে সাজাই, তার সৌন্দর্য কিন্তু অনবদ্য হয়। বন্ধুরা, বাজার থেকে খুব কম দামেও আপনারা প্ল্যান্টার কিনে আনতে পারেন। সেই রকমই আমি কিছু প্ল্যান্টার কিনেছি এবং অনলাইনেও আমি এই প্লান্ট প্ল্যান্টারগুলো কিনেছি। দেখুন বন্ধুরা, এই প্ল্যান্টারের মতো আমি কম দামে তৈরি করতে চেয়েছি এই ধরনের প্ল্যান্টার, যা আমাদের মেলা থেকে নিয়ে এসেছি পাঁচ টাকা দিয়ে মাত্র এই বাটিগুলি। এই বাটিগুলিতে আমি ছোট ছোট হ্যাঙ্গিং প্ল্যান্ট লাগাতে পারি, যা সুন্দরভাবে ছড়িয়ে পড়বে এবং আমার এই প্ল্যান্টারের সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করবে। বন্ধুরা, এই প্ল্যান্টারটি তৈরি করা কিছুই নয়, তিনটি ফুটো করেছি আমি গ্যাসের মধ্যে তাতিয়ে এবং এর নিচে ফুটো করে দিয়েছি বন্ধুরা, এবং তিনটি দড়ি নিয়ে আমি সুন্দরভাবে এই ফুটো দিয়ে গিট দিয়ে দিচ্ছি, যার ফলে যাতে না ওই ফুটোটা দিয়ে বেরিয়ে আসে। আমি গিট দিয়ে দিলাম এবং খুব সহজেই এই প্ল্যান্টারটা তৈরি করা যায় এবং তাতে আপনি সুন্দর সুন্দর হালকা হ্যাঙ্গিং প্ল্যান্ট লাগাতে পারেন এবং সেগুলিকে আপনার বাড়ি গ্রিলে এবং আপনার বাড়ির কোনো জায়গায় ঝুলিয়ে রাখলে আপনার বাড়ির সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমি এই রকম ভাবে তৈরি করেছি একটি প্ল্যান্টার। দেখুন বন্ধুরা, এই প্ল্যান্টারটি কিন্তু খুব একটা খারাপ হয়নি। এই কেনা প্ল্যান্টার এবং এই প্ল্যান্টার দুটোই কিন্তু প্রায় একই রকম। যখন গাছ দিয়ে ভরে যাবে এর সৌন্দর্য এর থেকে কিছু অংশে কম হবে না বন্ধুরা। বন্ধুরা, আমি এই প্ল্যান্টারে, কেনা প্ল্যান্টারে হ্যাঙ্গিং প্ল্যান্ট দিয়ে গাছ লাগাচ্ছি। আপনারাও এতে আমি মাটি দিয়েছি, জৈব মিশ্রিত মাটি, গোবর সার রয়েছে আর বালি রয়েছে এই অল্প। এ দিয়ে মাটি দিয়ে আমি এই সুন্দর সুন্দর হ্যাঙ্গিং যে গাছগুলো, এই গাছগুলোকে আমি এতে লাগাচ্ছি। বন্ধুরা, আপনারাও এই রকম গাছ সংগ্রহ করুন, কোনো বন্ধুর বাড়ি থেকে বা কোনো স্থানীয় নার্সারি থেকে আপনারা এই গাছগুলি পেয়ে যাবেন, যেটি লাগিয়ে আপনারা আপনাদের বাড়ির সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করাতে পারবেন। বন্ধুরা, এই গাছগুলি লাগানোর জন্য খুব একটা কষ্ট করতে হয় না। এইগুলিকে এই প্ল্যান্টারের মধ্যে, এই টবে যদি আমরা এরকম ভাবে রেখে দিই, অনায়াসেই এ মাটি ধরে নেবে এবং সুন্দর ছড়িয়ে পড়বে। এতে প্রচুর সার জল এইসব লাগে না, অল্প সার জল দিলেই এই গাছগুলি সুন্দরভাবে ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ে এই টবের সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করে। দেখুন বন্ধুরা, এটি একটি কেনা প্ল্যান্টারে তৈরি করা, আর এইটি আমি তৈরি করেছি বাজার থেকে কিনে নিয়ে আসা পাঁচ টাকা দামের বাটিতে প্ল্যান্টার। এই প্ল্যান্টার আর এই প্ল্যান্টার কোনো অংশেই কিন্তু কম হয় না বন্ধুরা। দেখবেন এই গাছগুলি যখন ছড়িয়ে পড়বে তখন দুটোই অনবদ্য সৌন্দর্য বৃদ্ধি করবে। বন্ধুরা, আপনারাও আপনার বাড়িতে এরকম ছোট ছোট প্ল্যান্টারে গাছ লাগিয়ে আপনার বাড়ির বিভিন্ন স্থানে আপনি লাগাতে পারেন। দেখবেন বন্ধুরা, শোপিস দিয়ে সাজানো আর জীবন্ত গাছ দিয়ে সাজানো, এ দুটোর সৌন্দর্য সম্পূর্ণ আলাদা হয়। এতে আমরা প্রকৃতিকে কিছুটা অক্সিজেন আমরা দিতে পারবো, আমার বাড়ির অক্সিজেন বৃদ্ধি হবে এবং পরিবেশের বায়ুর যে দূষণ মাত্রাও কমতে থাকবে। তাই বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে গাছ লাগান এবং প্রকৃতিকে আরো সুন্দর করে তুলুন এবং আপনার বাড়ি থেকেও নেগেটিভ এনার্জি দূর করুন। এই গাছপালা লাগালে আপনার বাড়ির ছোটরা তারাও গাছ সম্পর্কে অনেক আগ্রহী হবে এবং তারা গাছের প্রতি অনেক নেশা ধরবে তাদের মধ্যে। আসুন বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে গাছ লাগান এবং আপনার বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে তুলুন। এই ছিল আজকের উপস্থাপনা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আপনারা বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার মধ্যে গাছ লাগানোর নেশা ছড়িয়ে দিন। আজ এই এই পর্যন্ত বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।